কি হয়েছে রে মা, কান্তাছস কে?
মা, সবই আমার কপাল, আপনি তো সবই জানেন।
বড় বড় অত্যাচারে আমিও কিছু কইতে পারি না মা। দেওস না, এই ছোট্ট একটা রুমের মধ্যে কোনার মধ্যে আমি পইরে থাকি। তুই যদি আমার সেবা যত্ন না করতি, কেউ চুপিও দিত না আমার কাছে। আমার ছোট পোলাটা যদি দেশও থাকতো, আমার এত কষ্ট করতে হইতো না। ও আমার অনেক সেবা যত্ন করতো, অনেক ভালো রাখতো। তুই তো সবই জানোস, আমার বড় পোলাটা বউর কথায় উঠে আর বসে। ও তো আমার কোনো কথাই শোনে না, আমার কোনো খোঁজ খবর নেয় না। কান্দিস না মা, তুই কানলে আমার চোখ পানি এসে পড়ে। তুই একটু সবুর কর, উপরে আল্লাহ আছে, আল্লাহ যা করার করব। আমি দোয়া করলাম তোর জন্য, তুই অনেক ভালো থাকবি। আমি তো মা, মা হয়েও তোর কিছু করতে পারলাম না। আমার তুই আল্লাহর হস্তে মাফ কইরা দিস মা।